আত্মার সংশোধন, আত্মসংশোধন, আত্মশুদ্ধি, তাজকিয়াতুন নাফস, এটা জরুরি। এটা হলো প্রথম পয়েন্ট। আমরা যে যেখানেই আছি না কেন, আমরা আমাদের দেশের ঊর্ধ্বতন দায়িত্বশীল থেকে নিয়ে সর্বনিম্ন পর্যন্ত নিম্ন শ্রেণীর যারা ব্যক্তিবর্গ রয়েছে, সব শ্রেণীর লোকেদের জন্যে আত্মশুদ্ধি অর্জন করা জরুরি। জাতীয়ভাবে আমাদের আত্মশুদ্ধি প্রয়োজন, আত্মার সংশোধন জরুরি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আলা ইন্না ফিল জাসাদি লামুদগাতান ইদা সালুহাত সালুহাল জাসাদু কুল্লুহু। বিশ্বনবী জনাবে পাক রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মুমিন ব্যক্তিরা শুনে রাখো, মানুষের বডি সাড়ে তিন হাত যে বডি আছে, মানুষের যে দেহ আছে, দেহের মধ্যে একটা অঙ্গ রয়েছে, একটা গোশতের টুকরা আছে। এই গোশতের টুকরাটা যদি সুস্থ থাকে, সলুহাল জাসাদ কুল্লুহু, মানুষের পুরো বডিটাই সুস্থ থাকবে। ওয়া ইদা ফাসাদাত, আর যদি এই গোশত টুকরাটা, এই মাংসপিণ্ডটা অসুস্থ হয়ে যায়, ব্যাধিতে আক্রান্ত হয়ে যায়, রোগাক্রান্ত হয়ে যায়, অসুস্থ হয়ে যায়, তাহলে ফাসাদাতিল ফাসাদাল জাসাদু কুল্লুহু, পুরো বডিটাই অসুস্থ হয়ে পড়বে। পুরো বডিটার মধ্যে সেই মাংসপিণ্ডের প্রভাব পড়বে, সেই পুরো বডিটাতেই পচন ধরবে, সেই পুরো বডিটাই অস্বাভাবিক এবং বিশৃঙ্খলাপূর্ণ অবস্থায় পরিচালিত হবে। তাই মানুষের দেহের যে পরিচালক, মানুষের বডির যে পরিচালক, সেটা হলো মানুষের আত্মা, মানুষের রূহ, মানুষের আত্মা, মানুষের রূহ। রূহ সুস্থ, দেহ সুস্থ। রূহ অসুস্থ হয়ে গেল, দেহটাও অসুস্থ হয়ে যাবে। তাই আত্মার সংশোধন জরুরি। সব কথা ভাঙিয়ে বলতে হবে না, সংক্ষিপ্তভাবে বলছি, আপনারা বুঝে নেবেন। মোহতারাম হাজরিন, সেই মাংসপিণ্ডটার নাম বিশ্বনবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে দিয়ে গেছেন সাড়ে চোদ্দশো বছর আগে, আলা ওয়াহিয়াল কলব, সেটা হলো কলব, সেটা হলো অন্তর, সেটা হলো অন্তর, মানুষের রূহ, মানুষের আত্মা। যতক্ষণ পর্যন্ত আত্মা দেহে আছে মানুষের দেহ সবল, যখন আত্মাটা বেরিয়ে যায় মানুষের দেহ নিস্তেজ এবং অচল হয়ে যায়।
আত্মার সংশোধন, আত্মার সংশোধন আমরা কিভাবে করতে পারি? আত্মশুদ্ধি অর্জন করতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলে দিয়েছেন সূরাতুল আলা ত্রিশ নম্বর পারায়, কাদে আফলাহা, সফল হয়ে গেছে, মান তাযাক্কা, ও সমস্ত ব্যক্তিবর্গ যারা নিজের আত্মশুদ্ধি করে নিল, নিজের আত্মাকে পরিশুদ্ধ করে নিল, ওই সমস্ত ব্যক্তিরা সফল ব্যক্তিদের অন্তর্ভুক্ত। কারণ আত্মশুদ্ধির কারণে তার আত্মা শুদ্ধ, তার আত্মা সুস্থ, তার আত্মা সংশোধিত। সেই সংশোধিত বিশুদ্ধ পরিশুদ্ধ আত্মার মাধ্যমে তার দেহটাও, তার শরীরের প্রত্যেকটি অঙ্গ প্রত্যঙ্গ সঠিক ধারায় পরিচালিত হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানুষের দেহের প্রত্যেকটি অঙ্গ প্রত্যঙ্গের ঠিক যেটার যেভাবে ব্যবহার করতে বলেছেন, আত্মা সুস্থ থাকলে পরে শরীরের প্রত্যেকটি অঙ্গ প্রত্যঙ্গ নিয়ন্ত্রিত উপায়ে পরিচালিত হবে, কোন অঙ্গ অনিয়ন্ত্রিত উপায়ে পরিচালিত হবে না, কারণ সেই ব্যক্তির আত্মা কি সুস্থ, তার আত্মা সুস্থ। সুস্থ আত্মা থাকবার কারণে সেই ব্যক্তির পুরো দেহ, শরীরের প্রত্যেকটি অঙ্গ প্রত্যঙ্গ সুস্থ ধারায় পরিচালিত হয়। তাই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, মান তাযাক্কা, যে আত্মশুদ্ধি করে নিল, নিজের আত্মাটাকে সংশোধন করে নিল, নিজের আত্মাটার একটু পরিচর্যা করলো, সেই ব্যক্তি সফল কাম হয়ে গেল। ওয়া যাকারা আসমা রাব্বিহি, পাশাপাশি জীবন পরিচালনার প্রত্যেকটি পদে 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 তার রবের নাম স্মরণ করে, ফাসাল্লা, নামাজ আদায় করে, এমন ব্যক্তি সফল। মোহতারাম হাজরিন, আত্মশুদ্ধির জন্যে আমরা যে যেখানেই আছি না কেন, সবাইকে নিজ নিজ অবস্থান, নিজ নিজ জায়গা থেকে যাবতীয় জুলুম যাবতীয় জুলুম বর্জন করতে হবে এবং ইনসাফ, ন্যায় ও নীতি বজায় রেখে চলতে হবে। আপনি আপনার অবস্থান থেকে কম বেশ দায়িত্বশীল। আপনি ছোট কোনো প্রতিষ্ঠানের দায়িত্বশীল হলে আপনার দায়িত্ব কম। আপনি যখন কোনো বড় প্রতিষ্ঠানের দায়িত্বশীল হয়ে যান তখন আপনার দায়িত্ব অনেক বেশি, আপনার জবাবদিহিতাও তত বেশি। তাই আমাদের নিম্ন শ্রেণী থেকে নিয়ে আমাদের দেশের সর্বোচ্চ দায়িত্বশীল যিনি আছেন তার পর্যন্ত সবাইকে নিজ নিজ জায়গা থেকে, অবস্থান থেকে জুলুম এর রাস্তা, জুলুমের আচরণ, জুলুম করবার, অন্যের উপর অবিচার করবার, অন্যের উপর অন্যায়ভাবে টর্চার করবার মানসিকতা এবং অভ্যাসকে পরিহার করতে হবে।
আপনি হন একজন দেশের প্রেসিডেন্ট, আপনি হন একটা দেশের প্রধানমন্ত্রী বা মন্ত্রী পরিষদের কোনো দায়িত্বশীল, কোনো মন্ত্রণালয়ের দায়িত্বশীল, বা আপনি কোনো সামাজিক কোনো প্রতিষ্ঠানের কোনো দায়িত্বশীল বা প্রশাসনের কোনো দায়িত্বশীল, আপনাদের সবাইকে আমরা দিন শেষে যে যেখানেই আছি না কেন সবাইকে নিজ নিজ জায়গা থেকে ন্যায় ও নীতি ও ইনসাফ বজায় রেখে, মানবিকতার বিষয়টিকে সমুন্নত রেখে নিজ নিজ জায়গা থেকে জুলুমের রাস্তাগুলোকে পরিহার করতে হবে। যদি এই জুলুমের রাস্তাকে পরিহার না করি, এতে দিন বদিন দিন বদিন সময় যাবে যাবে, ধীরে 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 একটি জুলুমের রাজ্য প্রতিষ্ঠিত হবে। একদিকে জুলুমের রাজ্য প্রতিষ্ঠিত করবেন, অন্য দিক থেকে আপনি শান্তি ও শৃঙ্খলা চাবেন, এটা কখনো হতে পারে না। আপনি আপনার ছোট্ট পরিবার দিয়ে দৃষ্টান্ত দেন। আপনার পরিবারের মধ্যে যদি দশজন সদস্য থাকে, সেখানে একজন সদস্য বা আপনি পরিবারের প্রধান হিসেবে যদি পরিবারের কোনো সদস্যের উপর জুলুম করেন, অবিচার করেন অন্যায়ভাবে, তাহলে সেই পরিবারের মধ্যে আবার শান্তি আশা করবেন, এটা কল্পনা করা কখনো উচিত নয়। সর্বপ্রথম আমাদেরকে আত্মশুদ্ধির উপায় হিসেবে ব্যক্তি, পরিবার, সমাজ, রাষ্ট্র এর মধ্যে দায়িত্বশীল যারা আছে, যে যেখানে সবাইকে নিজ নিজ জায়গা থেকে জুলুমের রাস্তাগুলোকে পরিহার করতে হবে। জুলুম ও অবিচার করবার যাবতীয় ধরন, যাবতীয় সিস্টেমগুলোকে পরিহার করতে হবে। আল্লাহ পাক আমাদেরকে তৌফিক দান করুন।
আমিন।
বিশ্বনবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আয-যুলমু যুলুমাতুন ইয়াউমাল কিয়ামা। জুলুম শব্দের অন্যতম একটা অর্থ হচ্ছে অন্ধকার। জুলুম শব্দের অর্থ কি? অন্ধকার। আপনি অন্ধকারকে নিয়ে আসবেন, সেখানে আলো আসবে না, সেখানে আলো আসবে না। আপনি জুলুম করবেন, সেখানে শান্তি আসবে না, শৃঙ্খলা আসবে না, ইনসাফ প্রতিষ্ঠিত হবে না। মোহতারাম হাজরিন, আত্মশুদ্ধির অন্যতম আরেকটা উপায়, আরেকটা মাধ্যম যদি আমরা গ্রহণ করি, তাহলে সমাজের মধ্যে পিছিয়ে পড়া দুর্বল শ্রেণীদের মধ্যে ইয়াতিম আছে, মিসকিন আছে, দুর্বল শ্রেণীর মানুষ আছে, অসহায়, হতদরিদ্র, দুঃখ দুর্দশাগ্রস্ত, অভাব অনটনে জর্জরিত অসহায় মাজলুম ব্যক্তিদের প্রতি আপনাকে সদয় হতে হবে। সবল শ্রেণীকে দুর্বল শ্রেণীর প্রতি সদয় হতে হবে।
আত্মশুদ্ধির অন্যতম আরেকটি উপায় হলো এই, আমরা যদি আত্মশুদ্ধি চাই প্রকৃত, তাহলে আমি আমার জায়গা থেকে আমার পরিচিত, আমার অধীন, আমার আওতাধীন অঞ্চল এলাকায় যারা যেখানে পিছিয়ে পড়া লোক আছে, মাজলুম অবস্থায় আছে, দুর্বল অবস্থায় আছে, গরিব মিসকিন অসহায় অবস্থায় আছে, অসহায়ত্বের জিন্দেগি যাপন করছে, সেই সমস্ত ব্যক্তিদের পাশে দাঁড়ানো, সেই সমস্ত ব্যক্তিদের হাতে, সেই সমস্ত ব্যক্তিদেরকে সাহস যোগানো, তাদের সাথে তাদেরকে সাপোর্ট দেয়া, মাজলুম ব্যক্তির পক্ষে দাঁড়ানো, এটা এই বিষয়টাকে নিশ্চিত করতে হবে। তিন নম্বর তিন নম্বর আল্লাহর হক এবং বান্দার হক, হুকুকুল্লাহ হুকুকুল ইবাদ। কোনগুলো আল্লাহর হক, কোনগুলো বান্দার হক, এগুলোকে বুঝে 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 আমার কাঁধে যে হকগুলো আল্লাহর, যে হকগুলো বান্দার, এগুলো বুঝে বুঝে মৃত্যুর আগেই আপনাকে আমাকে যতদিন পর্যন্ত আমি সুস্থ সবল এবং নিঃশ্বাস আমার বাকি থাকে ততদিন পর্যন্ত এই মহা গুরুত্বপূর্ণ দায়িত্ব আপনাকে আমাকে পালন করতে হবে। যদি আমি আল্লাহর হক ঠিকঠাক মতো বুঝিয়ে দিতে ব্যর্থ হই, আমার আত্মশুদ্ধি হবে না। যদি আমি বান্দার হক ঠিকঠাকভাবে আদায় করতে ব্যর্থ হই, আমার আত্মশুদ্ধি হবে না। আমার আত্মা শুদ্ধ না হলে আমার দেহ সঠিকভাবে পরিচালিত হবে না।